সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা দেখতে চলেছি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ১৩ জন স্ত্রী সম্পর্কে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। মুহাম্মদের স্ত্রীগণ ছিলেন ইসলামের নবী মুহাম্মদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হওয়া মহিলারা। সর্বাধিক স্বীকৃতি অনুযায়ী মুহাম্মদের ২৫ বছর বয়সে তার প্রথম স্ত্রী খাদিজা বিনতে খুওয়াইলিদের সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। সে সময় খাদিজার বয়স ছিল ৪০ বছর। তিনি তার সাথে ২৫ বছর সংসার করেছিলেন। খাদিজাকে বিয়ের ১৫ বছর পর মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবুয়ত প্রাপ্ত লাভ করেন। ৬১৯ খ্রিস্টাব্দে খাদিজা যখন মৃত্যুবরণ করেন তখন মুহাম্মদের বয়স ছিল ৫০ বছর। মুহাম্মদ তার জীবনের অবশিষ্ট বছরগুলি মোট ১২ জন মহিলাকে বিয়ে করেন। মুহাম্মদের ১৩ জন স্ত্রী ও উপপন্থীর মধ্যে খাদিজা ও মারিয়া আল কিবতিয়া মাত্র ২ জন তাকে সন্তান জন্ম দেয়। তার ১৩ জন স্ত্রী ও উপপন্থীর মধ্যে একমাত্র আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহুই ছিলেন কুমারী নারী। যৌবনের বছর জুড়ে মুহাম্মদ কেবলমাত্র একজন মহিলাকে বিয়ে করেছিলেন, যদিও এই সময়ের মধ্যে পুরুষের যৌনতা শীর্ষে থাকে। তিনি যে সমাজে বসবাস করতেন যেখানে বহুগামিতা বা একাধিক বিবাহকে সাধারণ হিসাবে বিবেচনা করা হতো এবং বিবাহ বিচ্ছেদের খুব সহজলভ্যতা ছিল, সে সময় তিনি কেবলমাত্র একজন মহিলাকেই বিয়ে করেছিলেন। খাদিজারা তার সবচেয়ে বড় থাকা সত্ত্বেও তিনি ২৫ বছর ধরে তার সাথে বিশ্বস্ত স্বামী ছিলেন এবং তার মৃত্যুর পর ছাড়া অন্য কোনো মহিলাকে বিয়ে করেননি। যখন তার বয়স ৫০ বছর, এরপর তিনি তার প্রত্যেক স্ত্রীকে সামাজিক ও রাজনৈতিক উদ্দেশ্য বিয়ে করেন। এর থেকে বোঝা যায় তিনি ধার্মিক নারীদের সম্মান করতে চেয়েছিলেন অথবা কিছু উপজাতির অনুগত চেয়েছিলেন যাতে ইসলাম তাদের মধ্যে ছড়িয়ে পড়ে। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে স্ত্রীদের বিয়ে করেছিলেন তারা সবাই কুমারী ছিলেন না বা তারা তরুণ অথবা সুন্দরীও ছিলেন না। তাহলে কেউ কিভাবে দাবি করতে পারে যে সে একজন যৌন সংগ্রামী মানুষ ছিলেন? তিনি একজন মানুষ ছিলেন, দেবতা নয়। তিনি তার বড় পরিবারের আর্থিক দায়িত্ব গ্রহণ করেছিলেন, বড় সম্পদ ছাড়াই। তিনি তার সবার প্রতি ন্যায়সঙ্গত ও ন্যায্য ছিলেন এবং তাদের মধ্যে একেবারেই পার্থক্য রাখেননি। তিনি পূর্ববর্তী নারীদের রীতি অনুসরণ করেছিলেন, যাদের একাধিক বিবাহেও কেউ আপত্তি করেনি। এর কারণ কি?
এই যে মানুষ মোহাম্মদ একাধিক বিবাহের আপত্তি জানান, আমরা তার জীবনের সূক্ষ্ম বিবরণ জানি এবং তার আগের নবীদের জীবনের বিবরণ এত কম জানি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীগণ, তাদেরকে সর্বোচ্চ মর্যাদায় ভূষিত করা হয়েছে। খাদিজা বিনতে খোয়ালিদ। বিবাহকালে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স ছিল 25 ও তার বয়স 40 বছর। মৃত্যুসন ও রমজান, দশম নববী বর্ষ। দাফন মক্কায় হাজনে। মৃত্যুকালে বয়স 65। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তার দাম্পত্যকাল 24 বছর 6 মাস, প্রায় 25 বছর। তিনি বেঁচে থাকাকালীন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয় বিয়ে করেননি। সৌদা বিনতে জামহা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 50, তার বয়স 50। বিবাহ সাল দশম নববী বর্ষ। মৃত্যু সন 19 হিজরি। দাফন মদিনা। বয়স 72। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দাম্পত্য জীবন 14 বছর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মৃত্যুর পর স্ত্রীদের মধ্যে তিনি প্রথম মৃত্যুবরণ করেন। আয়েশা বিনতে আবু বক্কর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 54 বছর, বিবাহ সন শাওয়াল 11 নববী বর্ষ। স্বামীগৃহের আগমনের বয়স 9। তার দাফন কাফন করা হয় মদিনায়। তার বয়স ছিল তখন 63 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দাম্পত্য জীবন পার করেন 10 বছর। তিনি একমাত্র কুমারী নারী ছিলেন যিনি মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বিবাহ করেন। নবীপন্থীগণদের মধ্যে তিনি ছিলেন সর্বাধিক জ্ঞানী, বুদ্ধিমতী ও হাদিসত মহিলা। হাফসা বিনতে উমর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 55 বছর, তার বয়স ছিল তখন 22 বছর। বিবাহ করেন শাবান মাসের 3 হিজরি তারিখে। তার মৃত্যু বছর 41 হিজরি। দাফন কাফন করা হয় মদিনায়। তখন তার বয়স ছিল 59 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে দাম্পত্য জীবন ছিল 8 বছর। প্রত্যক্ষ সাহাবী আবদুল্লাহ বিন ওমর রা ছিলেন তার সৎ ভাই। জয়নব বিনতে খুজমায়া। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 55 বছর, তার বয়স তখন 30 বছর। তাদের বিবাহ হয় 3 হিজরি। তাদের দাফন কাফন হয় মদিনায়। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দাম্পত্য জীবন 2 বছর 3 মাস। অধিক দানশীল ও গরিবের দরদি হিসাবে তিনি উম্মুল মাসকিন বা মাসকিনদের মা হিসাবে খ্যাত ছিলেন। তিনি কোনো হাদিস বর্ণনা করেননি। উম্মে সালমা বিনতে আবু উমাইরা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 56, তার বয়স তখন 26 বছর। বিবাহ সন 4 হিজরি। তিনি মৃত্যুবরণ করেন 60 হিজরি। তার দাফন কাফন করা হয় মদিনায়। মৃত্যুকালে তার বয়স ছিল 80 বছর। দাম্পত্য জীবনে মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে ছিলেন 7 বছর। স্ত্রীর মধ্যে তিনি সর্বশেষ মৃত্যুবরণ করেন।
তার দূরদর্শিতা ও পরামর্শপূর্ণ তার ফলশ্রুতি প্রমাণিত হয় এবং হাদিসে বর্ণিত রয়েছে। জয়নব বিনতে জাহাশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 57, তার বয়স ছিল তখন 36 বছর। বিবাহ সন 5 হিজরি। তার মৃত্যুবরণ করেন 20 হিজরি। দাফন কাফন করা হয় মদিনায়। মৃত্যুকালে তার বয়স ছিল 51 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দাম্পত্য জীবন ছিল 6 বছরের। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ফুফাতো বোন ছিলেন তিনি। তিনি মোট 11টি হাদিস বর্ণনা করেন। জুয়াইরিয়া বিনতে হারিস। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 57 বছর, তখন তার বয়স মাত্র 20 বছর। তিনি বিবাহ করেন শাবান মাসের 5 হিজরিতে। তার মৃত্যুর বয়স ছিল 56 হিজরি। তার দাফন কাফন করা হয় মদিনায়। তখন তার বয়স ছিল 71 বছর। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দাম্পত্য জীবন ছিল 6 বছর। বনু মুস্তালিক যুদ্ধে বন্দী হয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হন। তিনি মোট 7টি হাদিস বর্ণনা করেন। ততমধ্যে বুখারী 2টি, মুসলিম 2টি, বাকি 3টি অন্যান্য হাদিস গ্রন্থে। উম্মে হাবিবা রামলাহ বিনতে আবু সুফিয়ান। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 58 বছর, তখন তার বয়স 36 বছর। বিবাহ মুহাররম 7 হিজরি। তার মৃত্যুবরণ 44 হিজরি। দাফন কাফন করা হয় মদিনায়। মৃত্যুকালে তার বয়স ছিল 72 বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দাম্পত্য জীবন ছিল 4 বছরের। কুরাইশ নেতা আবু সুফিয়ানের কন্যা ছিলেন তিনি। তিনি 65টি হাদিস বর্ণনা করেছেন। সাফিয়া বিনতে হুয়াই বিন আখতাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 59 বছর, তার বয়স তখন 17 বছর। বিবাহ সফর 7 হিজরি। তার মৃত্যু বছর 50 হিজরি। মৃত্যুকালে তার বয়স ছিল 60 বছর। তার দাফন কাফন করা হয় মদিনায়। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দাম্পত্য ছিল 4 বছর। খাইবর যুদ্ধে বন্দী হওয়ার পর ইসলাম কবুল করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে বিবাহিত করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের স্ত্রীদের মধ্যে তিনি ছিলেন একমাত্র ইহুদি কন্যা। মাইমুনা বিনতে হারিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 59 বছর, তখন তার বয়স 36 বছর। বিবাহ করেন 7 হিজরি আর মৃত্যুবরণ করেন 51 হিজরি। দাফন কাফন করা হয় মক্কার নিকটবর্তী এলাকায়।
মৃত্যুকালে তার বয়স ছিল ৮০ বছর। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে তার দাম্পত্য জীবন ছিল ৩.২৫ বছর। ইনি উম্মুল মুমিনুল হযরত জয়নবের বৈপত্তিক বোন ছিলেন। এটি ছিল রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সর্বশেষ বিবাহ। তিনি মোট ৭৬টি হাদিস বর্ণনা করেন। সম্মানিত ভিউয়ার্স, আজকের ভিডিও এ পর্যন্তই। মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতিটা স্ত্রীর বিবরণ আমাদের পরবর্তী ভিডিওগুলোর মাঝে বিস্তারিত দেওয়া হবে। নবী রাসূলের প্রতিটি স্ত্রী সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের পরবর্তী ভিডিওগুলো দেখতে অবশ্যই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।